দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই এগ্রো ফার্ম, প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। আমরা দেখছি একটি জার্সি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, এটা কি দুধ দোয়ানো হয়নি এখনো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা দুধ ধোয়াই নিছি,
হ্যাঁ,
এখন এই যে
দোয়াই নিছেন।
ধোয়াই নিছি।
আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
বাচ্চা জ্বালা তো। এটার বয়স 4 দাঁতে খেলেছি, 6 দাঁত।
4 দাঁতে খিল হয়েছে, 6 দাঁত। বাচ্চাটা?
বাচ্চা একটা আল্লাহ মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ একটা বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর,
সাহিওয়াল বাচ্চা, ষাঁড়। আচ্ছা, গাভীটা তো জার্সি।
গাভী যাচ্ছে।
গাভী জার্সি। দুধ কতটুকু হয়?
দুধ আবার দুই 13 কেজি।
13 কেজি।
আপনি চমকে যাচ্ছেন কেন?
জার্সি গরুর দুধ 13 কেজি, এই কারণে চমকালাম।
অন্যখানে বলবে 20 কেজি,
অন্যখানে বলবে 20 কেজি।
অন্যখানে বলবে 20 কেজি আছে।
আচ্ছা,
খাওয়া খায় একটা ভাষণ দিয়ে লাভ নেই,
খামাখা একটা বাসন দিয়ে লাভ নেই।
কোনো লাভ নেই।
তাহলে সকালে কত?
সকাল হবে 9, বিকাল হবে 4। বর্তমানে
আচ্ছা, 9 আর 4 13। এটাকে দুয়ে নিবে?
নিজ হাতে দহন করবে, নিজ হাতে।
নিচ হাতে দহন করবে। এখানে অনেকগুলো বাছুর দেখতেছি।
বাছুর গাভী আছে, আর সমস্যা নেই।
আচ্ছা, দাম কেমন হবে এটা? লাল
এটার দাম দিব 1,65,000, বেচার দাম, কোনো দামাদামি চলবে না।
এক বেচার দাম 1,65,000।
হ্যাঁ,
আচ্ছা, তা আজকে কি দেখাবেন আপনি আমাদের?
আজকে এই যে এগুলা দেখাচ্ছি, এই গরুটা দেখেন তো, এটা প্রেগনেন্ট আমার 7 মাস প্লাস হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, 7 মাস প্লাস।
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত, 6 দাঁতে কিনেছি আমি।
বয়স 6 দাঁতে?
আমি 6 দাঁত কিনেছিলাম, এখন 8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, 8 দাঁত হয়ে গেছে।
গরুটা দেখেন, ভালো করে দেখান, গরুটা আমার বিক্রি হয়ে গেছে মনে করেন, বুঝছেন?
হয়ে গেছে।
হ্যাঁ, তো উনি আর কি বলতেছে একটা ভিডিও দেওয়ার জন্য, তো আপনার মাধ্যমে ভিডিওটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
গরুটা দেখান। এই গরুটা ভাই গাই বাচ্চা অবস্থা কিনতে চাইছিল আমার কাছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো বাচ্চাটা তো আমি বিক্রি করে দিছি, তো এখন এই গাড়িটা
তো এটা দুধ কতটুকু পাইছিলেন?
এটা আমি 19 পর্যন্ত পাইছিলাম, 19 পর্যন্ত পাইছিলাম।
19 পর্যন্ত পাইছিলেন। আচ্ছা,
গরুটা দেখান, গরুটা কি আছে, গরুটা মাথাটা ফেলে দেখান।
হ্যাঁ,
গরু একটা বিশাল লম্বা বড় গরু, এটা লাম্পি স্কিন ছিল, উনি দেখছে, আসে এখানে দেখছে, বুঝছে?
এটা কি লাম্পি হয়েছিল? হ্যাঁ, ও দেখে গেছে।
হ্যাঁ, আসে নাড়ে সাড়ে দেখে গেছে। উনি গরুটাও কিনছে আমার এখান থেকে, কিন্তু গরুটা উনি কিনতে চাইছিল, হয়তো সেই সময় কিনতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এই বাচ্চা ছাড়াটা নিবে আর কি। এখন দুধ বন্ধ করে দিছি, এখন দুধ বন্ধ করে দিছি।
বাহ, বন্ধ করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ওইটা গেল। তারপর
এই যে এখানে এটা আছে, 4 দাঁতে খিল, 6 দাঁত, দুধ আছে 17-18।
4 দাঁতে কিল 6 দাঁত। বাছুর কি
বাছুরা এই যে বকনা বাচ্চাটা, এই যে মিডিলের বাচ্চাটা, হ্যাঁ বকনা বাচ্চা,
মিডিলে বাচ্চাটা? আচ্ছা, দুধ আছে 16, 16-17।
16-17। এই যে এখানে আছে একটা, এটা 4 দাঁত বয়স, সাথে একটা শাহিওয়াল ক্রস,
হ্যাঁ, 4 দাঁত বয়স, সাহিওয়াল ক্রস বাচ্চা।
দেখেন কান দেখেন, মাথা দেখেন।
ষাঁড় বাছুর,
হ্যাঁ, 7 বছর, 7 বছর, 4 দাঁত।
চার দাঁত বয়স।
এখন কিন্তু এগুলো দহন করা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, দুধ দুধ
দহন করা হয়ে গেছে। দুধ পাবে এটা 12 কেজি, বর্তমানে 12 কেজি।
12 কেজি পাবে।
গরুর রূপ দেখেন, একবার চোচা দেখেন, কিন্তু গায়ে একটু শুকনা আছে, বুঝছেন?
গায়ে একটু শুকনা আছে।
গায়ে তো দেখা, আমি ভাঙে দিলাম, যা আছে তাই।
হ্যাঁ,
আমি এটা মোটা বলতে পারবো না, মোটা বললে আমাকে দর্শক ভাইরা পাগল বলবে, বুঝলেন না?
পাগল বলবে। আচ্ছা,
এই যে এখানে একটা আছে, দুই দাঁত,
এটা আছে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত বয়স, সাথে দেখেন কি বাচ্চা। এখন সামনে শীত, বুঝছেন?
হুম,
বাচ্চা নিতে হবে ডবল ডবল দেখে, যেন বাচ্চা শীতে না কাঁপে।
ডবল ডবল দেখে পাচ্ছেন নিতে হবে। হুম হুম,
এটা 4 দাঁত বয়স, দুধ দিব 12 কেজি 13 কেজি।
দুধ দিবেন 12-13 কেজি।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বিয়ান, সাথে একটা ষাঁড় বাছুর দেখেন, বাচ্চাটা কি জাতের বাচ্চা,
দুই দাঁত বয়স। হুম, আচ্ছা,
বুঝছেন?
তারপর?
তারপরে যে এখানে এটা আছে, এটা দুধ দিব 15টা, 15 কেজি।
হুম, এটা দুধ দিবেন 15 কেজি।
হ্যাঁ, এটার সাথে এই বকনা বাছুর, এই যে বাছুর, এই যে বাছুর।
বড়টা।
হ্যাঁ, দুই বেলায় 14 থেকে 15 কেজি নিজ হাতে দহন করে নেবে যে দর্শক ভাই।
আচ্ছা, দুই দাঁতে 6 দাঁত।
এখানে দাঁতে 6টা, 6 দাঁত, 6 দাঁত বয়স।
আচ্ছা, তারপরে?
এই যে এখানে একটা আছে, এটা 4 দাঁতে খিল হয়েছে, 6 দাঁত, জার্সির মধ্যে রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়।
হ্যাঁ, চার দাঁতে খিল, 6 দাঁত, জার্সির মধ্যে। আচ্ছা,
এটা দুধ দেবো 15 কেজি, 15 কেজি।
এটা দিয়ে দিবেন 15 কেজি,
হ্যাঁ, সাথে এই যে বকনা বাছুর,
সাথে ওই বাছুর বকনা।
বকনা বাচ্চা।
আচ্ছা, তারপর
আর এটা আপাতত দেখাচ্ছি না,
এটা কেন দেখাচ্ছেন না? কারণ
এটা চেক হবে আর 15 দিন পরে চেক দিব আর কি।
ও মানে বীজ দেওয়া হয়েছে, বাছুর নাই, বাছুর নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 দিন পরে। হ্যাঁ, বাছুর আছে দাঁতে, এটা 4 দাঁতে খিল।
বড় বাছুর নাকি?
হ্যাঁ, বাচ্চা বড়, 4 দাঁতে।
বড়, ওই যে বড়, ওই বড় বাচ্চাটা।
হ্যাঁ, বড় বাচ্চাটা 4 দাঁতে খিল।
আচ্ছা, বড় বাচ্চাটা। হ্যাঁ, দুধ কতটুকু?
দুধ বর্তমানে আছে 15-16, 15-16 কেজি।
15-16। আচ্ছা,
বুঝছেন?
এই হচ্ছে গরু। না আরো গরু আছে?
গরু আছে, গরু নাই মানে গরু আছে, গরু থাকবে না।
হ্যাঁ, গরু আছেই। তো এগুলোর দাম কিভাবে নির্ধারণ করবেন এগুলা?
এগুলা যদি কোনো দর্শক ভাই কিনে, বরাবর যা আমি মোবাইলে দেখায় বিক্রি করি ওইভাবেই বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কোনো দর্শক ভাই এখানে আসে, স্বয়ংসম্পূর্ণ আসে, সব থেকে ভালো, আসাটা সব থেকে ভালো মানে।
হ্যাঁ, আশা সব থেকে ভালো। তার মানে এই কালেকশনগুলো আপনার কাছে এখন আছে?
হ্যাঁ, আছে আছে।
আছে।
এই যে বড়টা, ওইটার বাচ্চা, এই যে বাচ্চা,
ওইটার বাচ্চা হচ্ছে এই যে এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বছর, এই যে এখানে।
আর কি আছে কোথায়? ও আপনার তো আবার শেড অনেকগুলা।
না না, অনেকগুলো
না আবার কি?
এই যে এখানে একটা আছে,
ওইখান থেকে আসে।
এটা দুই দাঁত, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত।
এটা দুধ আছে 15 কেজি, দুই দাঁতে চার দাঁত হচ্ছে কি, একটা দাঁত বাইরেছে, তিনটা দাঁত হয়েছে, চার দাঁত ধরে নেই, চার দাঁত বয়স, দুধ আছে 15 কেজি, 15-16 কেজি জেনুইন দুধ, বুঝছেন?
হ্যাঁ, হুম, 15 কেজি। হ্যাঁ
গরু আসে যে কেউ, যে কোনো দর্শক ভাই আসুক, আসে নিজ হাতে দহন করে তারপরে কিনবে, তারপরে কিনবে।
হ্যাঁ, নিজে হাতে দহন করে তারপরে কিনবে। বাছুরটা ষাঁড় বাছুর, দুই দাঁত বয়স, 15 কেজির দুধ, ষাঁড় বাছুর।
বাছুর, সার বাছুর, হ্যাঁ সার বাছুর, হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এখানে এটা আছে চার দাঁত, চার দাঁত, এটা আছে 10-12 কেজি, 12 কেজি।
এটা আছে চার, এটা আছে 10-12 কেজি।
এই যে এটা বাচ্চা আছে, এই যে, হ্যাঁ এই যে বাচ্চাটা 7 বছর,
ও আচ্ছা, ওই পাশে গেছে। আচ্ছা, ষাঁড় বাছুর। দুধ কতটুকু?
ওটা আবার তো 11-12 পাবে, 11-12।
11-12 পাবে। আচ্ছা, গেল এটা। তারপর
তারপরে এই যে এখানে আছে, এই যে দেখেন এই বাচ্চা
হুম হুম,
আর এই যে গাভী,
এই গাভি জার্সি।
এই না এই গাভী, হ্যাঁ হ্যাঁ জার্সির মধ্যে ক্রস।
হ্যাঁ,
এটা দুই দাঁতে একটা দাঁত বাইরেছে, চারটা দাঁত মানে তিনটা দাঁত, চার দাঁত আর কি ধরে নেই, চার দাঁত বয়স।
আচ্ছা, হুম,
আর যে এইখানে হ্যাঁ দুধ আছে দুই বেলা 9 কেজি,
দুধ আছে কতটুকু এটা? দুধ 2, 4 দাঁত, 9 কেজি দুধ, সাথে হচ্ছে ষাঁড় বাছুর বড়টা।
হ্যাঁ সাথে 7 বছর, হ্যাঁ বড়টা। এই যে এটাও চার দাঁত, এটাও 7 বছর, এটা দুধ আছে 12 কেজি, চার দাঁত, এগুলা 12 কেজি।
আচ্ছা, এটা হচ্ছে 4 দাঁত, এটারও দুধ আছে 12 কেজি।
এগুলা ঢুকছে বুঝছেন, এগুলা রেডিমেডি করা প্যাকেজ হবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এগুলা রেডি করবেন, এগুলা এখনো রেডি হয় না, যেগুলো আগের খামার দেখছি এগুলো রেডি।
হ্যাঁ রেডি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে এটা আছে, এটা দুধ আছে 13-14 কেজি।
এটা 13-14 কেজি, এটা রেডি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ এটা রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটার বাছুর কি?
এটার বছর এই যে এটা 7 বছর, এই যে বাচ্চা, এটা বাচ্চা,
ওই যে ষাঁড় বাছুর। আচ্ছা, আর ওইটার বাচ্চা হচ্ছে ওই পাশের বাচ্চাটা, এটা এটা।
ওই পাশে বাচ্চা আছে, এই যে বাচ্চা একদম শেষে।
আচ্ছা, আর এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কালোটার, আর এটা হচ্ছে একবারে শেষেরটা।
হ্যাঁ কালোটার বাচ্চা একবারে শেষেরটা।
আচ্ছা, তাহলে এই হচ্ছে গরু। এগুলা কিভাবে কি হবে আসলে?
আরো আছে গরু তো 20-22 আছে।
আরো কোথায় আছে? ও 20-22 আছে, সেটা তো আমরা দেখছি 20-22।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলা এখন, এগুলা হচ্ছে রেডি হচ্ছে, আর যেগুলো ওই খামারে দেখলাম একবারে রেডি, আসবে, দেখবে, বুঝবে, তারপরে কিনবে, তার আগে কিনবে না।
ওগুলো একদম রেডি। হ্যাঁ দেখবে, বুঝবে, তারপরে কিনবে। হ্যাঁ না কোনো দরকার নাই।
আচ্ছা,
আর যদি উনি আমার উপর ভরসা রাখে, বিশ্বাস করে, তাহলে হয়তো কিনতে পারে, কিন্তু আমার কথার উপর ডিমেন্ড না করে আপনার স্বয়ং সম্পূর্ণ আমার খামারে আসে দেখেন যে আতাউর কেমন লোক, উনি কি সত্যিকারে গরু বিক্রি করতেছে নাকি এমনি খালি দেখাচ্ছে যে আমি গরু পাঠাচ্ছি, এটি পাঠাচ্ছি, সেটি পাঠাচ্ছি।
হ্যাঁ, তাহলে হয়তো কি, হ্যাঁ, হুম, হ্যাঁ,
বাস্তবে দেখাটা সব থেকে ভালো, বুঝছে?
বাস্তবে দেখাতে সত্যি।
আর একবার যখন বিশ্বস্ত হয়ে যাবে তখন আপনি বলে ভাই আমাকে একটা লাগবে পাঠাবেন, বুঝলেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, তখন করা যায়।
তখন করা যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
01733189363 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আতর ভাইয়ের খামারে, আমরা সেই গরুগুলোর তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
জার্সিটা ছবিটা দিবেন। হ্যাঁ।